দাদা, এখানে শুনলাম নাকি আর কে কমিউনিকেশনে প্রচণ্ড পরিমাণে গিফট দেওয়া হচ্ছে ফোন কিনলেই, তো কী কী গিফট হচ্ছে একটু দর্শককে আমার যদি বলেন তাহলে একটু সুবিধা হয় দর্শকের, একটু যদি বলেন।
আমাদের সমস্ত প্রোডাক্টের, সমস্ত যত মোবাইল প্রোডাক্ট আছে, সমস্ত মোবাইল প্রোডাক্টের সঙ্গেই আমরা গিফট দিয়ে যাচ্ছি। সেটা আমাদের কন্টিনিউ আজ তিন মাস ধরে চলছে এবং আগামী দিনেও জানুয়ারি থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি আছে। জানুয়ারি থেকে তো আরও গিফট আসছে। আপাতত আমরা একটা ভালো মতো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট দিচ্ছি। প্রত্যেকটা মোবাইলের সাথে normal budget, medium budget, premium budget, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমরা বেশ ভালো ভালো গিফট দিচ্ছি, যেটা কাস্টমারের জন্য অনেক বেশি মজার এবং কাস্টমারের জন্য একটা ভালো ফায়দামন্দ হবে। এটা আমরা কাস্টমারের অফারের জন্য লাস্ট তিন মাস ধরে ক্যারি করছি এবং আগামী দিনেও ক্যারি করে যাব।
তো যদি দেখান কোন মোবাইলটার সাথে কি ফ্রি আছে একটু দেখালে দর্শকের সুবিধা হয়।
আমরা ধরুন মোটামুটি নর্মাল বাজেটের যে ফোনগুলো আছে, নর্মাল বাজেটের যে এই যে ফোনগুলো আছে, এই ফোনগুলো নর্মাল বাজেটের ফোন। এই নর্মাল বাজেটের
এই ভিভো ভিভো কি আছে মডেলটা? Vivo
Vivo Y twenty eight S, Vivo Y twenty eight S, এটা তিনটে ভেরিয়েন্ট হয়।
Vivo Y twenty S, একটু মডেলটা দেখি। হ্যাঁ, এর সাথে কি কি পাওয়া যাচ্ছে এক্সট্রা?
এর সাথে আমরা একটা প্রিমিয়াম বাজেটের গ্লাস দেব, তার সাথে কভার দেব এবং তার সাথে কাস্টমারের জন্য একটা গিফট হ্যাম্পার আছে।
হুম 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 সেই গিফটের
এই গিফট হ্যাম্পার সে তার নিজের চয়েসেবল নিতে পারে। আমরা তিনটে করে অপশন দেব, তিনটে করে অপশন দেখুন।
একদম একদম হুম দেখান গিফটটা দেখান। এখানে গিফটটা দেখানো হচ্ছে Vivo Y twenty eight S five G, একদম।
একদম নর্মাল বাজেটের ফোন আছে, এটা ফাইভ জি ফোন আছে।
হ্যাঁ, হুম হুম একদম।
এটা four G B, six G B, eight G B তিনটে ভেরিয়েন্টে আমাদের কাছে উপলব্ধ আছে।
হুম, কী কী গিফটগুলো গেছে?
আমরা আমরা তিনটে অপশন দেবো কাস্টমারকে।
হুম
আমরা এই যে তিনটে অপশন দেবো, আর এর সাথে আরো একটা স্মার্ট ওয়াচের অপশন দেবো।
হুম
স্মার্ট ওয়াচটা
হুম এগুলো জিনিসটাকে একটু কি বলে দিন, জিনিসগুলোর নামগুলো একটু।
আমাদের আলট্রাপডসের যেটা আছে, এটা আলট্রাপডসের I drops আছে, গ্যালাক্সির I drops আছে, ব্র্যান্ডেড I drops.
হুম হুম
তার সাথে আমাদের আছে ওয়্যারলেস কারোকি স্পিকার, যেটার মাধ্যমে আপনি গান গাইতে পারবেন, আপনি গান শোনাতে পারবেন, ভয়েস চেঞ্জ করতে পারবেন।
হুম হুম
আপনাকে চয়েসেবল দেওয়া হবে, আরো দেওয়া আছে, তার সাথে দেওয়া আছে আপনার স্মার্ট ওয়াচ।
হুম হুম
আপনাকে এগুলোর মধ্যে থেকে সিলেক্ট করতে হবে যেটা খুশি আপনি তার মধ্যে গিফট নিতে পারেন।
ওকে।
প্রত্যেকটা মোবাইলের সাথে আমরা নর্মাল বাজেটের ফোনের সাথে এই গিফট দিচ্ছি।
হুম হুম
আর আরো হাই বাজেটের যে সমস্ত সেটগুলো আছে তার সঙ্গে অনেক ভালো ভালো গিফট আছে।
এই যে এই ওপো যে সেটটা রয়েছে, ওপো সেটটা একটু দেখান একটু। ওপরে A three X five G, এর সাথে কী কী দিচ্ছেন আপনারা?
Same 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 same.
Same process. আর বাকি মোবাইলের প্রতি কী কী দিচ্ছেন একটু দেখান।
বাকি মোবাইল বলতে আপনি এরপরে চলে যান ভিভোর একটু প্রিমিয়াম সিরিজ টোয়েন্টি কে, মতলব কি এক হাজার বিশ হাজার রুপিয়ার যে মোবাইলগুলো আছে তার সঙ্গে আমরা গিফটটাকেও একটু বাড়িয়ে দেবো তখন।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে আমরা কাস্টমারকে চয়েস করার জন্য
হুম
পেক্সপোর ব্র্যান্ডেড এক হাজার টাকা দামি, এক হাজার টাকার একটা গিফট ভাউচার আমরা দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি পাচ্ছেন পেক্সপোর এক লিটারের জলের বোতল, অথবা আপনি অল্টারনেট চাইলে সেম ভেরিয়েন্টের আমাদের এখানে দেখুন অনেক গিফট রাখা আছে, এই গিফটের থেকে চয়েস করে নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নেই, কাস্টমার নিজের চয়েসের মতো সেম সেম বাজেটের গিফট পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর জিনিসটা। হুম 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 একদম। আর বাকিগুলো দেখান, বাকি কি কি আছে?
বাকি আপনার চলে আসছে F twenty seven pro plus, F twenty seven pro plus thirty K plus budget আছে।
hmm hmm হুম
এর মধ্যে আপনাকে দেওয়া হচ্ছে বোট নয়েজ ব্র্যান্ডের
হুম
ম্যাক্সিমাম পনেরোশো রুপিয়ার মধ্যে গিফট হ্যাম্পার একটা এই মোবাইলের সঙ্গে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
আপনার ইউভি ইউভি গ্লাস যেটা আছে সেটা ফ্রি আছে, যেটা থ্রি ফিফটি কস্ট আছে সেটা আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
একদম একদম।
আর তার সাথে দিচ্ছি আপনার একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
হুম
থার্টি কে এর ওপরে যত মোবাইল আছে সমস্ত মোবাইলের উপরে এই সেম গিফট ভাউচার চলবে। পনেরোশো রুপিয়ার একটা গিফট ভাউচার, তার সাথে একটা সাড়ে তিনশো টাকার ইউভি গ্লাস আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
ওকে,
এর সাথেও যদি আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের যা অফার থাকবে সেই অফারগুলো আপনার জন্য অ্যাভেলেবেল থাকবে।
ওকে, thank you.
আপনার স্যামসাং এর মোবাইল আছে এ টোয়েন্টি থ্রি, আর এই মোবাইলটার বাজেট আছে আপনার টোয়েন্টি থ্রি কে, তার সাথে আমরা একটা চার হাজার টাকা মূল্যের একটা সাইকেল ফ্রি দিচ্ছি।
হুম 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 একদম।
এই অফারটি আমাদের লিমিটেড টাইমের জন্য আছে আগামী চার তারিখ অবধি।
হুম
যদি স্যামসাং এর A twenty three twenty three K বাজেটের ফোন আছে তার সাথে একটা আমরা সাইকেল ফ্রি দিচ্ছি।
একদম।
আর আপনার আছে স্যামসাং ফোল্ড ফাইভ, তার সাথে আমরা একটা ফ্রিজ ফ্রি দিচ্ছি।
হুম
এই স্যামসাং এর এই দুটো এই দুটো মোবাইল আগামী চার তারিখ অবধি অফারের মধ্যে আছে।
একদম।
এবং এছাড়াও আপনাদের সমস্ত মোবাইলের সঙ্গে আমরা ব্র্যান্ডেড গিফট আপনাদেরকে দেবো, এটা আমরা প্রমিস করছি।
হুম Thank you. বাকি যে মোবাইলগুলো আছে এখানে সব মোবাইলগুলো রাখা নেই, যেহেতু গোডাউনে রাখা থাকে, এখানে জায়গার একটু শর্ট চলছে, সেই জন্য বাকি মানে ফোনগুলো গোডাউনে রাখা থাকে। এখানে জাস্ট একটা ডেমো থাকে যা কাস্টমারের সুবিধা ক্ষেত্রে রাখা হয়। তো যদি বলেন এই অ্যাড্রেসটা এবং দোকানের নামটা একটু ভালোভাবে বলে দিন, কাস্টমারে আসতে বা জায়গাটা মানে দোকানে ঢুকতে সুবিধা হবে, সেই পুরো অ্যাড্রেসটা এর সঙ্গে মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন, তাহলে সুবিধা হবে।
আমাদের দোকানের নাম আছে কমিউনিকেশন সেন্টার, সিমনরি মোড়, সিমনরি বাস স্ট্যান্ড। বর্ধমান যাবার সময় যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের একদম কাছেই আছে। আমাদের ফোন নাম্বার আছে nine four three four eight seven five six three five. আবার বলে দিচ্ছি, দোকানের নাম কমিউনিকেশন সেন্টার। দুর্গাপুর থেকে বর্ধমান যাওয়ার রাস্তায় যে সিন্নর বাস স্ট্যান্ড আছে, সিন্নর বাস স্ট্যান্ডেই আমাদের মোবাইল দোকান। আমাদের মোবাইল নাম্বার আছে nine four three four eight seven five six three five. আমরা সমস্ত কোম্পানির মোবাইল ক্যাশ এবং ইএমআই সুবিধা উপলব্ধ আছে এবং আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমেও আমরা পেমেন্ট নিয়ে থাকি।
Thank you বলার জন্য। আর এই দাদাকে দেখছেন, এনার নাম হচ্ছে তন্ময় অধিকারী। তো এনার কাছে আসবেন, এসে খুব মানে আপনাকে ব্যবহারে ওনার খুব সুন্দর ব্যবহার। তার সাথে আপনি মোবাইল যখন কিনবেন, প্লাস এখানে গিফটেরও মাল পাওয়া যায়। আপনাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি গিফটের মাল কি কি আছে, আপনারা এই ভিডিওর মারফতে দেখতে পাচ্ছেন। সমস্ত গিফট খুব সুন্দর সুন্দর গিফট আছে। তো তাই বেশি দেরি করবেন না, যারা গিফট নিতে ইচ্ছুক কিংবা মোবাইল নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন এই দাদার দোকানে। এই দাদার মোবাইল নাম্বার তো বলিয়ে দিয়েছে এবং অ্যাড্রেস বলিয়ে দিয়েছে, নতুন করে আমি কিছু বলছি না, পুরো সিস্টেমটাকে আরেকবার দেখাচ্ছি। তো চলে আসবেন সিমনোর মোড়, পূর্ব বর্ধমান, গলসি থানা। Thank you, all the best. Mobile shop communication centre, সবার জন্য ফোন, সবার জন্য লোন। হ্যাঁ, ঠিক শুনেছেন, সবার জন্য ফোন, সবার জন্য loan. Bajaj finance, T V S, H D F C ও সমস্ত রকমের ফাইন্যান্সের ব্যবস্থা আছে। সুদক্ষ কারিগর দ্বারা আপনার মোবাইল রিপেয়ারিং করা হয়। ব্যাটারি, চার্জার, হেডফোন ইত্যাদি সকল পাওয়া যায়। Vivo, Oppo, M I, Redmi, Realme সমস্ত ধরনের মোবাইল এখানে পাওয়া যায়।